নমস্কার, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে নতুন স্বাদের নতুন ধরনের টেস্টি ইউনিক nasta recipe share করছি। এই নাস্তা রেসিপিটা আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকবেন। এখানে দুটো গাজর নিয়েছি আর দুটো আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গাজরটাকে আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ গাজরটাকে এইভাবে গ্রেট করে নেওয়া আমার হয়ে গেছে। এইভাবে গ্রেট করে নিতে হবে। এখন আলুটাকে এইভাবে জলের মধ্যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর আলুটা গ্রেট করা আমার হয়ে গেছে। এবার আলুটাকে ভালো করে 4 থেকে 5 বার জল ঝরিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন আলু কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর এইভাবে একদম ফ্রেশ এসেছে। এবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এবার একটা মিক্সিং বলের মধ্যে আমি আলুটাকে দিয়ে দেব আর এর মধ্যে গাজরটাকে আমি দিয়ে দেব। দেখুন গাজরটাকেও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজের কুচি, একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কার কুচি। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতার কুচি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন 1 চামচ, গ্রেট করা আদা 1 চামচ। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে গাজর আর আলুর মধ্যে ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার যেটা দিতে হবে, এর মধ্যে এবার দিয়ে দেব আমি 2 চামচ ময়দা আর দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে, এর পরিবর্তে তোমরা ময়দাটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবে, এতে করে হয়ে যাবে। এখন দেখো ময়দা আর কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে এর মধ্যে দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন কিন্তু আমি জল দেব না, এইভাবে মেশাতে থাকবো। যেহেতু আমি এখানে লবণ দিয়েছি, লবণ দেওয়ার ফলে জলটা কিন্তু ছেড়ে দেবে। তখন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর যদি লাগে অল্প করে শেষে একটুখানি জল দিয়ে দেব। তো দেখো এইভাবে আমার মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিয়ে আবার আমি এইভাবে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো জল। খুব অল্প করে, বেশি পরিমাণে লাগবে না, একদম অল্প করে এভাবে দিয়ে আমি মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার এই নাস্তাটা বানানোর জন্য এখানে আমি 4টা স্টিলের বাটি নিয়েছি। বাটির মধ্যে অল্প অল্প করে সাদা তেল দিয়ে বাটির চারদিকটা ভালো করে এইভাবে আমি ঘষে নিচ্ছি।
আজকের এই নাস্তাটা এইভাবে স্টিলের বাটিতে করে বানাবো, তার জন্য এখানে আমি চারখানা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তো তেল আমার ঘষে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার গাজর আর আলুর যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটা এখন সমান করে চারটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু অসাধারণ একটা নাস্তা, আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, এটা খেতে খুবই ভালো লাগে। একদম নতুনভাবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন চামচ দিয়ে এইভাবে পুরগুলোকে আমি সমান করে নিচ্ছি। এবার একটুখানি পুর বেশি হয়েছিল, তবে প্রত্যেকটা বাটির মধ্যেই পুরগুলোকে সমানভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে এইভাবে চেপে চেপে সমান করে বসিয়ে নিতে হবে। দেখুন, এখানে দুটো বাটির মধ্যে মাঝখানটা আমি এভাবে ফাঁকা করে নিয়েছি। তবে ফাঁকাটা কিভাবে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে মাঝখানে চামচটা রেখে এইভাবে চাপ দিয়ে চারদিকটা এইভাবে ছাড়িয়ে দিতে হবে। আর এই দেখুন, মাঝখানটা বেশ সুন্দর করে কিন্তু ফাঁকা হয়ে গেল। তবে এটা বলে বোঝানোর মতো কিছু নেই, এইভাবে দেখেই তোমরা বুঝে নিতে পারবে। এখন প্রত্যেকটা বাটির মধ্যে এইভাবে মাঝখানে ফাঁকা করে নিয়েছি। আজকের এই রেসিপিটার জন্য এখানে চারটা ডিম নিয়েছি। তবে এই ডিমগুলো এভাবে ভেঙে এই মাঝখানটার মধ্যে আমি দিয়ে দেব। বাটির যে মাঝখানে ফাঁকা অংশটা আছে সেই ফাঁকা অংশটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো একইভাবে সবগুলো বাটির মধ্যে ডিমটা ভেঙে আমি দিয়ে দেব। বন্ধুরা, এই নাস্তাটা বানানো কিন্তু ভীষণ সোজা, একদম কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। এবার ডিম দেওয়া আমার হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ এইভাবে রিং করে কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজের রিংগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমের ওপরে। এবার এর মধ্যে একটা দুটো করে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প করে ধনে পাতার কুচি। অল্প করে ধনে পাতার কুচি এর ওপরে অল্প অল্প একটু একটু করে দিয়ে দেব। এবার দেওয়া হয়ে গেছে। এতে অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা এইভাবে অল্প করে দিয়ে দিতে হবে। আর এটা একটু সৌন্দর্য ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অল্প করে। তো এইভাবে অল্প করে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন এই নাস্তাগুলো ইডলি ছাঁচের হাঁড়ির মধ্যে আমি তৈরি করব। তার জন্য ইডলি ছাঁচের হাঁড়ির মধ্যে জল দিয়ে আমি ছাঁচের থালাটা বসিয়ে দিয়েছিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে এটা কিন্তু গরম হয়ে গেছে। এবার নাস্তার বাটিগুলোকে সাবধানে এর মধ্যে আমি বসিয়ে দেব। এর মধ্যে খুব সাবধানে বসিয়ে নিতে হবে। তবে তোমাদের কাছে যদি এভাবে ইডলি ছাঁচ না থাকে, তোমরা তবে কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে নাস্তার বাটিগুলোকে ওর মধ্যে বসিয়ে এটাকে কিন্তু তৈরি করে নিতে পারো। তবে এখানে তিনটা বাটি বসেছে, একটা বাটি আমি এর ওপরে সাবধানে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 20 মিনিট অপেক্ষা করে এই নাস্তাগুলোকে আমি এখন ভাপ দিয়ে নেব।
তো 20 মিনিটের পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন আমাদের নাস্তা কিন্তু ভাপ দেওয়া না হয়ে গেছে আর একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটু আঙুল দিয়ে চেক করে নিলাম, তো ডিমটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার একটা সুতির কাপড় দিয়ে নাস্তার বাটিগুলোকে এভাবে ধরে সাবধানে থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে তুলে নেব আমি প্রত্যেকটা বাটিকে। আর এটা কিন্তু ভীষণ গরম আছে, তবে একটুখানি ঠান্ডা করে তোমাদেরকে আমি বের করে দেখাচ্ছি। তো ঠান্ডা করে নিয়েছি। এগুলো এখন চামচের পেছনটা দিয়ে এভাবে ছাড়িয়ে আমি বের করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেও বেরিয়ে আসে, একদম কিন্তু ইজি প্রসেস। আর এটা এভাবে ছাড়িয়ে নেওয়ার পর এভাবে উবুড় করে একটু চাপ দিলে কিন্তু খুব দেখো খুব সহজে কিন্তু বেরিয়ে এসেছে। তো এইভাবে প্রত্যেকটা নাস্তা আমি বাটি থেকে তুলে প্লেটের মধ্যে নিয়ে নেব। তবে এই নাস্তাটা থেকে তোমরা দুই ধরনের স্বাদ পেতে পারো। একটা যদি তোমরা মনে করো তেল ছাড়া এইভাবে ভাপ দিয়ে খাবে তাহলে ভাপ দিয়েও খেতে পারো। তবে তোমরা আর যদি মনে করো এটা একটু ভেজে খাবে তাহলে তেলের মধ্যে দিয়ে এটাকে একটু শ্যালো ফ্রাই করেও খেতে পারো। তবে এখানে গ্যাসে আমি তেল বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে, আর খুব সামান্য অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন নাস্তাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এক পিঠ আমি উল্টে দিলাম। তো একইভাবে সব নাস্তাগুলোকে আমি ভেজে নেব। তবে আমি এখানে দুটো করে নাস্তা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই নাস্তাটা কিন্তু আমি একদম ইউনিকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। এখন দেখো সবগুলো নাস্তা আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই নাস্তাগুলো আপনারা অফিসের টিফিনেও বানিয়ে দিতে পারেন বা স্কুলের বাচ্চা হয়ে থাকলে বা স্কুলের টিফিনেও এই নাস্তাগুলো আপনারা বানিয়ে দিতে পারেন। এই নাস্তাগুলো খেতে সবাইকে খুব ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে খেতে। এইভাবে আমি এখন বানিয়ে নিয়েছি, এখানে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তবে এই নাস্তাটা তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এই নাস্তাটা কিভাবে পরিবেশন করা যায়। তাহলে বন্ধুরা দেখে নিন, এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা আর টমেটো সসের সঙ্গে এইভাবে পরিবেশনটা করে নিয়েছি। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে নাস্তাগুলোকে, খেতে তো দারুণ টেস্টি হয় বন্ধুরা। আপনারা বাড়িতে এইভাবে একদিন তৈরি করে দেখবেন, এটা দারুণ লাগবে খেতে। দেখুন কতটা পারফেক্টভাবে নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, নতুন স্বাদের ইউনিকভাবে এই নাস্তাটা। তবে এখান থেকে একটা নাস্তা নিয়ে আমি তোমাদেরকে কেটে দেখাবো এটা কতটা ভালো হয়েছে এবং ভেতরটা কেমন হয়েছে।
বন্ধুরা, আজকের মতো এই রেসিপিটা এই পর্যন্ত। আমি আগামী পর্বে আবার ফিরে আসবো অন্য নতুন রেসিপির সাথে। এই দেখুন ভেতরটা কতটা সুন্দর লেগেছে দেখতে, অসাধারণ দেখতে হয়েছে। তোমরা এগুলো এইভাবে টমেটো সস দিয়ে খেতে পারো। আর ভেতরের যে ডিমের কুসুমটা দেখো কতটা ভালো করে আছে আর কত সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।